হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি বলবো ঔষধ নয়, জেনে নিন প্রাকৃতিক উপাদানে ব্যথা নিরাময়ের পদ্ধতি। দৈনন্দিন জীবনে কাজের চাপ, স্ট্রেস, শারীরিক খাটনি এবং আরও নানান কারণে মহিলারা বিভিন্ন ধরনের ব্যথা অনুভব করেন। কখনো তা গাঁটে ব্যথা, কখনো কোমরে ব্যথা, মাথা ব্যথা অথবা পিরিয়ডের সময় পেটে ক্র্যাম্প। চটজলদি আরাম পাওয়ার জন্য এখন সবাই পেনকিলারের উপর নির্ভরশীল। এই পেনকিলার তা সে কম ডোজের হোক বা চোরা, দীর্ঘদিন ব্যবহারে শরীরে নানান ক্ষতি সাধন করে এবং সমস্যাও নির্মূল হয় না, ধামাচাপা পড়ে যায় সাময়িকভাবে। বরং নিত্যদিনের নানান ব্যথা থেকে মুক্তি পাবার একটি নিরাপদ উপায় আপনার আশেপাশের প্রাকৃতিক উপাদান। তেমন কিছু সাধারণ সমস্যা ও প্রাকৃতিক উপায়ে তার সমাধান। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন ব্যথার জন্য কোন প্রাকৃতিক উপায়। এক, আর্থারাইটিস ব্যথা। আর্থারাইটিসের সমস্যা এখন ঘরে ঘরে। এই সমস্যায় ব্যথা হওয়ার পাশাপাশি ত্বক লালচে হয়ে যেতে পারে, ব্যথার অংশ ফোলাভাবও দেখা দিতে পারে। আর্থারাইটিস অর্থাৎ বাতের রোগীরা নিয়মিত খাবারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ যেমন ইলিশ মাছ, পমফ্রেট, টুনা, পাবদা, রুই এবং সার্ডিন জাতীয় মাছ খান। মাছের পরিবর্তে কড লিভার অয়েল ক্যাপসুল খাওয়াও যেতে পারে। আখরোট ওমেগা থ্রিতে ভরপুর। নিয়মিত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার বাতের ব্যথা ও ইনফ্ল্যামেশন কমাতে সহায়ক। এছাড়াও নিয়মিত এক থেকে দু কোয়া রসুন আর্থারাইটিসের ব্যথা কমাতেও সহায়ক। গ্রিন টি, ব্ল্যাক টি ও হোয়াইট টিতে থাকা পলিফেনলসে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যা বাতের ব্যথায় কার্যকরী। ফ্রায়েড ও প্রসেসড খাবার যেমন বিস্কুট, চিজ, মাখন, ক্যানড খাবার, চিনি, ময়দা, অ্যালকোহল, অতিরিক্ত নুন বা নুনচোরা খাবার যেমন চিপস, ডালমুট, চানাচুর এড়িয়ে চলুন। নিয়মিত টাটকা আদা খেলেও অস্টিও আর্থারাইটিস ও রিউমাটয়েড আর্থারাইটিসে আরাম পাওয়া যায়। লাল লঙ্কা প্রাকৃতিক পেন রিলিভার হিসেবেও কাজ করে আর্থারাইটিসে। দুই, পেট খারাপ বা বদহজম বা পেট ব্যথায়। পেটের ইনফেকশন থেকে পেট ব্যথা হলে আদা জলে ফুটিয়ে খাওয়া যেতে পারে। আদা ব্যথা কমানোর পাশাপাশি হজমেও সহায়ক। আদায় থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি কম্পাউন্ড জিঞ্জারল ব্যথা উপশমে সহায়ক। তিন, ডায়াবেটিস। ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে অনেকেই ব্যথা অনুভব করেন। এর প্রধান কারণ হল ক্রনিক ডায়াবেটিস। এই ব্যথাতে লাল লঙ্কা খাওয়া অত্যন্ত উপকারী। চার, গেঁটে বাত। গেঁটে বাত অর্থাৎ গাউটের জন্য চেরি ফল খাওয়া অত্যন্ত উপকারী। নিয়মিত চেরির জুস খেলে মাসল পেন হওয়ার সম্ভাবনা কমে। নিয়মিত আদা খেলেও গেঁটে বাতে উপকার পাওয়া যায়।
পাঁচ, কোমর বা পিঠ ব্যথা। কোমর ও পিঠের ব্যথাতে রসুন খুবই উপকারী। রসুনে থাকা সেলেনিয়াম ব্যথা কমাতে সহায়ক। নিয়মিত ভাতের পাতে দু কোয়া কাঁচা রসুন খান। দু চামচ থেতো করা রসুন এবং অল্প হলুদ মিশিয়ে এক গ্লাস জলের সঙ্গে খেয়ে নিন। দিনে দুইবার খেলেই উপকার পাবেন। অথবা এক মুঠো তুলসী এক কাপ জলে ফোটান, তাতে তিন থেকে চার কোয়া রসুন দিন। জল ফুটে অর্ধেক হয়ে এলে জলটি ছেঁকে নিয়ে মিশ্রণটি এক থেকে দুবার করে সারাদিনে খান। ছয়, আঘাত লাগার কারণে ব্যথা। হঠাৎ করে পড়ে গিয়ে হাতে, পায়ে অথবা শরীরের অন্য কোথাও ব্যথা হলে এক চা চামচ হলুদ নিয়ে গরম দুধে মিশিয়ে খেতে পারেন। এতে খুব সুন্দর উপকার পাবেন। হলুদে থাকা কারকিউমিন ইনফ্ল্যামেশন কমাতে সহায়ক, তার সঙ্গে এটি ক্যান্সারের প্রতিরোধক। সাত, অতিরিক্ত খাটুনির জন্য গায়ে ব্যথা। এর জন্য দু ইঞ্চি আদা, এক কাপ জল ও অল্প একটু মধু ফুটিয়ে চায়ের মতন খেলে উপকার পাওয়া যায়। রাত্রে শোবার আগে এক চা চামচ হলুদ, এক গ্লাস দুধ ও অল্প মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। এক চা চামচ রোজমেরি এক কাপ জলে ফুটিয়েও খাওয়া যেতে পারে। দিনে তিনবার করে এটি খেতে হবে। আট, মাথা ব্যথা। মাথা ব্যথা নানান কারণে হতে পারে। টেনশন অথবা স্ট্রেস যেমন মাথা ব্যথার কারণ, আবার দীর্ঘদিন কম্পিউটার স্ক্রিনে কাজ করা, চোখের পাওয়ার বাড়া কমা, মাইগ্রেন, সাইনাস, ঠান্ডা লাগা থেকেও হতে পারে মাথা ব্যথা। তার জন্য দেড় কাপ জল নিয়ে তার মধ্যে দু চা চামচ তাজা কুড়ানো আদা ফেলে পাঁচ মিনিট ফুটিয়ে তাতে প্রয়োজনে অল্প মধু মিশিয়ে তিনবার খাওয়া যেতে পারে। এতে করে ঠান্ডা লাগা থেকে মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথাতে এটি অত্যন্ত উপকারী। এক চা চামচ পুদিনা পাতা এক কাপ জলে ফুটিয়ে নিন। দিনে চার থেকে পাঁচবার খান। এতে করে অ্যাংজাইটি বা গ্যাস থেকে হওয়া মাথা ব্যথা কমতে সহায়ক। অ্যাংজাইটি বা গ্যাস থেকে হওয়া মাথা ব্যথা কমাতে সহায়ক হলো পিপারমেন্ট টি। এক মুঠো তুলসী পাতা জলে ফুটিয়ে খান। মাইগ্রেনের মাথা ব্যথায় বিশেষভাবে কার্যকরী এই চা। মাথা ব্যথায় দুধ চা বা কফি এড়িয়ে চলুন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।